আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বাইরে থেকে প্যাপু প্যাপু কিং শব্দ আসতে পারে, প্লিজ ইগনোর করবেন সবাই। তো যাই হোক, এখানে হচ্ছে আলু আর ডিম সিদ্ধ করে বসিয়েছি। ডিমটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এটা দিয়ে কিছু একটা বানাবো, কি বানাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমি মুসুরির ডাল নিচ্ছি, এটাও আমার রেসিপিতে লাগবে। তো মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এটাকে ভিজিয়ে রেখে দিব, যাতে নরম হয়, সিদ্ধ তাড়াতাড়ি হয়। আর আমার যেটা দরকার সেটা মানে ভালোভাবে হয়, সেজন্য আমি ভিজিয়ে রেখে দিব। তো যাই হোক, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমার জায়গা, জমি, বাড়ি,ঘর, সোনা দানা, গয়না গাট্টির জ্বর আসছে, বুঝছেন? মানে সে একটু এই যে জিনিসগুলা হচ্ছে একটু অসুস্থ হয়েছে। আমার জায়গা, জমি, বাড়ি,ঘরগুলার একটু জ্বর, শরীরটা খারাপ। তো অবশ্যই আমি সেটাও আপনাদেরকে আজকেই দেখাবো, চিন্তা করবেন না কেউ। তার আগে বলে নেই, এই যে আমি রেসিপিটা বানাচ্ছি, এটা নিজস্ব রেসিপি, বুঝছেন? এই রেসিপি আপনারা জীবনে কোনোদিন চোখে দেখেন নাই, জীবনে কোনোদিন খান নাই, জীবনে কোনোদিন শুনেনও নাই। এটা বৃষ্টির ছাড়া আসলে সম্ভবই না। বৃষ্টি ছাড়া এই রেসিপি তৈরি করা কারোর পক্ষেই সম্ভব না। তো এই রেসিপি দেখতে হলে অবশ্যই বৃষ্টির পুরো ভ্লগটা আপনাদেরকে আজকে দেখতে হবে। তো এত বুদ্ধি নিয়ে আমি আসলে কিভাবে যে ঘুমাই। আসলে মেন কাহিনী হচ্ছে শর্টকাট, বুঝছেন? বৃষ্টি মানেই শর্টকাট, মানে যে কোনো রান্নায় শর্টকাটে কিভাবে করে ফেলতে পারে সেটাই হচ্ছে বৃষ্টির আইডিয়া, বুঝতে পেরেছেন? এই আইডিয়া আপনাদের মাথা দিয়ে কখনোই আসবে না, এটা পসিবলই না আসলে আমি ছাড়া। যাই হোক, এখানে আমি পেঁয়াজ মরিচ তারপর রসুন টসুন কুচি টুচি করে একদম বেশি করে রেখে দিয়েছি। তারপরে ডিম আলু সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাকেও বেছে কুচে নিয়েছি, বুঝছেন? আর এইখানে আমার রান্নার টেকনিকটা আপনাদেরকে দেখাবো, মানে এই টেকনিকে আপনারা কেউ কোনোদিন রান্না করেন না, বুঝছেন? তো আমার টেকনিক হচ্ছে, আমি এখানে পেঁয়াজ দিলাম, এই পেঁয়াজ কটা আগের কাটা ছিল সে কটাকে দিয়ে নিলাম, তারপরে আর কটা নতুন কাটা পেঁয়াজ কাটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, সাথে আর কয়টা রসুন কুচিও দিলাম। তো রসুনটাকে আমি হচ্ছে ব্লেন্ড করা হয় নাই, তো এর জন্য কুচি করে দিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। পেঁয়াজটাকে আপনারা প্রথমে কি করেন, একটু ভাজে নেন, তারপরে হ্যান ত্যান মানে তেলে একটু ভাজাভাজি করে নেন। তো আমি যেহেতু কম তেলে রান্না করতেছি, তো কম তেলে তো আর এত সুন্দর করে ভাজাভাজি করা যাবে না, সেহেতু আমি পানি দিয়ে দিলাম। আর কম তেল খাওয়া অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, যদিও মশলাটাও কম খাওয়া দরকার। তো মশলাটাও আমি কমই খাই, ইদানিং একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, যাই হোক এতটুকু কমিয়ে দিব। তো পানি দিয়ে দেখতে পেলেন সমস্ত মশলা দিয়ে দিয়েছি, মানে একদম গোস যেভাবে রান্না করি, গোসের তরকারি রান্না করতে যে ধরনের মশলা লাগে সেই ধরনের সমস্ত মশলা এখানে দিয়েছি। আদা, রসুন, ধনে জিরা, হলুদ, মরিচ, তারপর গরম মশলা, সমস্ত কিছু দিয়ে এবার এটাকে আমি ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিব। বেশি করে পানি দিয়েছি, সুন্দর করে কষিয়ে নিব। হ্যাঁ, তো কষানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে কি দিব সেটাও দেখাচ্ছি, দাঁড়ান।
তো আমার কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। তো আর বেশি কষানো যাবে না, কারণ তেল কম লেগে যাবে কড়াইতে। আর কারেন্টের চুলায় তো এই যে এই ধরনের বাটি পেয়ালাতে রান্না করতে গেলে, পাতিলে রান্না করতে গেলে হচ্ছে নিচে লেগে যায়, এগুলাতে রান্না করে কারেন্টের চুলায় শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, এখন যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে হচ্ছে আমি বাইরে দিয়ে প্যাপু প্যাপু শব্দ হতে পারে, প্লিজ ইগনোর করবেন সবাই। যাই হোক, রাস্তার কাছে যেহেতু থাকি একটু শব্দ আসবেই, কি করার, অনেক কষ্ট রে ভাই। যাই হোক, এত কম কি বলে জানি, হ্যাঁ, এখন হচ্ছে আলুটাকে হাত দিয়ে গালিয়ে গালিয়ে দিলাম। এখন হচ্ছে মসুরিটার ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও এখন দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষায় নিব, কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। তো আমার আজকের রেসিপি হচ্ছে ডালের রেসিপি, মানে গোস্ত ডালের রেসিপি। এটাকে গোস্ত ছাড়াই গোস্তের মতো রান্না করবো আজকে। তো এইভাবে কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে আজকে ডাল দিয়ে সরি মানে এটাকে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমটাকে হচ্ছে এখানে দিয়ে দিব, কারণ একটু ঘন করে রান্না করব, যেহেতু ঘন হবে তো সেহেতু ডিম সেদ্ধ করে এটার মধ্যে দিয়ে দিলে এটা ডালও হয়ে গেল, আবার একটা তরকারিও হয়ে গেল খাওয়ার মতো। তো সেই হিসাবেই হচ্ছে আজকে রান্নাটা করতেছি, মানে ডাল আর তরকারি মিক্স। মানে আপনার হচ্ছে ডালের ডালও খাওয়া হয়ে গেল, ডিমের তরকারিও খাওয়া হয়ে গেল। এই হচ্ছে আমার শর্টকাট রান্না। তো যাই হোক, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ডাল দিয়ে, সরি মানে আলু দিয়ে ডাল নিশ্চয়ই অনেকেই রান্না করে খেয়েছেন, তো আমিও আজকে খেলাম রান্না করে। এটা যদি আমার রেসিপি না, মানে আমি হচ্ছে আর কি ডাল আর ডিমের তরকারি রান্না করবো, তো ভাবলাম যে একসাথেই করে ফেলি দুইটাকে, এইটুকু হচ্ছে আমার আইডিয়া। এছাড়া আলু দিয়ে ডাল অনেকেই মনে হয় রান্না করে খেয়েছে। যাই হোক, তো ডিমটাও সাথে দিয়ে দিলাম। এই যে হচ্ছে রান্না শেষ। আর এটা যে এখন যতটুকু ঘন আছে এটা কিন্তু ঠান্ডা হলে যেহেতু আলু দেওয়া আছে আর একটু ঘন হয়ে যাবে, এর জন্য এইভাবেই রেখে দিলাম। আর খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, তা আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব না, কারণ হচ্ছে আমার যে জায়গা জমি বাড়িঘরের জ্বর আসছে সেটা নিয়েও তো আপনাদেরকে একটু দেখাতে হবে, সেই বিষয়ে তো কথা বলতে হবে, তো সেটাই এখন দেখাবো। তো এই যে হচ্ছে আমার মাশাআল্লাহ বাচ্চা, সবাই দোয়া করবেন ওর জন্য, ওর হচ্ছে জ্বর আসছে। তো এটাই হচ্ছে আমার জায়গা জমি বাড়ি ঘর ধন সম্পদ সোনা দানা গয়নাগাটি সব কিছু হচ্ছে এটাই। এটা ছাড়া আমার আর কোনো জায়গা জমি ঘর বাড়ি ধন সম্পত্তি সোনা দানা কিছুই নাই, আমার সব কিছু এইটা, বুঝছেন। তো এইটাকে হচ্ছে এইটার হচ্ছে জ্বর আসছে, তো সবাই এটার জন্য দোয়া করবেন। আর বাইরের এই প্যাপু মানে যাই হোক, এটার জন্য সবাই দোয়া করবেন। তো এটাকে দেখতে আবার আরেক ধন সম্পত্তি চলে আসছে, তারও জ্বর ছিল, তো এখন তো তার জ্বরও যায় নাই। তো এদিকে আবার সাফিনের জ্বর শুরু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ওর জ্বরটা মেপে দেখা হবে। তো মাপার পরে জ্বর ছিল হচ্ছে 100-র মতো জ্বর ছিল। ও আবার নিচেও চলে গিয়েছে, মানে ওর দাদুর কাছেও চলে গিয়েছে, এখনও আমার কাছে নাই। যাই হোক, জ্বরটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সামনে হচ্ছে ওর পরীক্ষা, মানে ডিসেম্বরের 2 তারিখ থেকে পরীক্ষা, তার মাত্র 10-12 দিন বাকি আছে, এর মধ্যেই চলে আসলো জ্বর। এখনও পড়াশোনা প্রিপারেশন কিভাবে কি করবে আল্লাহ জানে। যাই হোক, আর সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো জ্বরটা হচ্ছে আসছে আজকে বিকেলে, মানে সন্ধ্যার দিকে, তো হুট করে জ্বর চলে আসছে। যাই হোক, কি কারণে জ্বর আসলো বুঝলাম না, যে এটা ঠান্ডার কারণে হয়তো আসতে পারে। তো ও হচ্ছে ওর জ্বর ছিল যেহেতু 100, অতটাও জ্বর না, নিচে যাওয়ার জন্য মানে ওর দাদুর কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, তো ওর দাদুর কাছে চলে গিয়েছে। এই ফাঁকে আমি হচ্ছে আজকের ভিডিওটা রেডি করলাম, এটা কালকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মুখ লুচিয়েছে।
হ্যাঁ, ধরবি না।